আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশ ব্যাংকের প্রণোদনা প্যাকেজ নিয়ে, যা এসএমই ব্যবসায়ীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। 2020 সালে পোস্ট কোভিড পরিস্থিতিতে এসএমই সেক্টরের সমর্থন করতে বাংলাদেশ ব্যাংক প্রায় 22,000 কোটি টাকার একটি প্রণোদনা প্যাকেজ ঘোষণা করে, যা শেষ হয়েছে 2024 সালের জুন মাসে। কিন্তু এখনও আমাদের অর্থনীতি পুরোপুরি আগের অবস্থায় ফেরেনি। তাই বাংলাদেশ ব্যাংক থেকে নতুন কিছু প্যাকেজ দেওয়া হয়েছে, বিশেষ করে এসএমই ফাইন্যান্সিং সহজ করার জন্য। এখন এসএমই খাতে লো কস্ট ফান্ডিং সুবিধা রয়েছে, যেখানে 7 থেকে 9% পর্যন্ত ইন্টারেস্ট রেট লোন পাওয়া যাচ্ছে। এছাড়া উদ্যোক্তাদের জন্য সাবসিডাইজ ফাইন্যান্সিং রেট ও সুবিধা রয়েছে, যা তাদের ব্যবসা বিস্তারে সহায়ক হিসেবে কাজ করে। তবে বড় একটি সমস্যা হলো, এসএমই এর অনেকেই এসব প্যাকেজগুলো সুবিধা নিতে পারে না, কারণ তাদের প্রয়োজনীয় ডকুমেন্টেশনের অনেক ঘাটতি রয়েছে। অডিটিং, অ্যাকাউন্টিং আর ফাইন্যান্সিয়াল রিপোর্টের মতো ডকুমেন্ট না থাকার কারণে তারা পিছিয়ে পড়েছে। এখানে আপনার সাহায্যকারী হতে পারে Wise Corporation. এই প্রতিষ্ঠান এসএমই ব্যবসাগুলোকে সঠিক ডকুমেন্টেশনে সাহায্য করে, যাতে আপনি সহজে বিশেষ প্যাকেজের লোন পেতে পারেন। আপনার ব্যবসার পূর্ণ সম্ভাবনাকে তুলে ধরতে Wise Corporation আপনার পাশে আছে।